Abhijit Gangopadhyay প্রাক্তন হাইকোর্টের বিচারপতি, লোকসভা ভোটের আগে সকলকে চমকে দিয়ে বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে অবসরের 6 মাস আগেই বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে রাজনীতিতে পা রাখেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে। রাজনীতিতে পা রেখেই বড়সড় পুরস্কার পান, বিজেপির টিকিটে লোকসভা ভোটে লড়াই করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং প্রথম লড়াইতেই বড় জয় পান তৃণমূলের দেবাংশু ভট্টাচার্যকে 77,000-এরও বেশি ভোটে হারিয়ে সাংসদ হন এবং সংসদে পা রাখেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সংসদে পা রেখেই কিন্তু রীতিমতো তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে বারবার আক্রমণ শানিয়েছেন, বারবার যুদ্ধ বেঁধেছে তৃণমূলের সাংসদদের সাথে। কল্যাণ ব্যানার্জি ভার্সেস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রীতিমতো তুল কালাম কাণ্ড হয়েছিল একবার দিল্লিতে। আর এবার ফের তৃণমূল নেত্রীকে তুলোধনা করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ফের রণংদেহী মূর্তিতে বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যা দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাতেই কিন্তু নতুন করে হইচই একেবারে গোটার রাজ্য জুড়ে। মূলত 2026-এর বিধানসভা নির্বাচন আর এক বছর বাকি, আর এই এক বছর আগে থেকেই কিন্তু দল বদলের পালা রাজ্যে অব্যাহত। তৃণমূল ছেড়ে বিজেপিতে এবং বিজেপি ছেড়ে তৃণমূল সিপিএমে যা একেবারে যাওয়ার কিন্তু একটা পালা ফের শুরু হয়ে গেছে। যেমনটা 2021-এর বিধানসভা নির্বাচনের আগে এবং 2024-এর লোকসভা নির্বাচনে দেখেছিল গোটা রাজ্যবাসী, 2026-এর বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই কিন্তু এই যাওয়া আসার পালা কিন্তু শুরু হয়ে গেছে। তার মধ্যেই বিজেপির বিধায়ক তাপসী মণ্ডল যোগ দিয়েছেন তৃণমূলে। আর সেই তৃণমূলে যাওয়া তৃণমূল নেত্রী তাপসী মণ্ডলকে নিয়ে রীতিমতো বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জঞ্জাল এবার ভাগাড়ে গেছে, চাঞ্চল্যকর দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হলদিয়ার বিজেপি বিধায়ক ও তমলুকের সাংসদের টানাপোড়েন চলছিল বেশ কিছুদিন ধরেই। প্রকাশ্যে দুজন পরস্পরের বিরুদ্ধে মুখও খুলেছিলেন। এই পরিস্থিতিতে তাপসী মণ্ডল তৃণমূলে যোগ দেওয়ার পর আরও চড়া হলো সেই সংঘাতের সুর। তাপসী মণ্ডল বললেন, উনি বাইরে থেকে এসে প্রার্থী হয়ে জেতার পর বিধায়ক ও জেলা সভাপতিদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েন। সুর চড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বললেন, জঞ্জাল এবার ভাগাড়ে গেছে। হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল দাবি করেছেন, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার নেপথ্যে বিজেপির বিভাজনের রাজনীতি মূল কারণ। হলদিয়ার তৃণমূলে যোগদানকারী বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল বলছেন, প্রগতিশীল বাংলার মাটিতে যেভাবে বিভাজনের রাজনীতি চলছে, আমরা দেখছি সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। পাল্টা অনেকেরই প্রশ্ন, বিজেপি তার জন্ম থেকে শুরু করে আজ অবধি তারা তো কট্টর হিন্দুত্ববাদের রাজনীতির পথেই হেঁটেছে। আজ বিজেপি নতুন এমন কি করলো যে তাপসী মণ্ডল চমকে উঠলেন? 2020 সালে তিনি যখন বিজেপিতে যোগ দেন তখন তিনি জানতেন না বিজেপি কী ধরনের রাজনীতি করে, নাকি তাপসী মণ্ডলের দল বদলের পিছনে অন্যতম প্রধান কারণ তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বিবাদ সম্প্রতি যা চরম আকার নেয়। 16ই ফেব্রুয়ারি হলদিয়ার আরএসএসের শ্রমিক সংগঠনের ভারতীয় মজদুর সংঘের একটি সভা ছিল, যেখানে আমন্ত্রণই জানানো হয়নি ভারতীয় জনতা মজদুর সেল বা বিজেএমসি নামে একটি পৃথক শ্রমিক সংগঠনকে, যে সংগঠনটি তৈরি হয়েছিল বিধায়ক তাপসী মণ্ডলের উদ্যোগে। সেই নিয়ে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বিজেপি বিধায়ক তাপসী মণ্ডলের দ্বন্দ্ব চরমে ওঠে। তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, বিএমএসের উপর যারা নির্ভর করেন তাদেরকে ভেঙে ওই বিজিএমসি নাকি সেখানে নিয়ে চলে যাওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে আমাদেরই দলের দু একজন নেতৃস্থানীয় লোকের উদ্যোগে। সেইটা আমি করতে বারণ করেছি, এটা প্রতারণামূলক একটা সংস্থা। তাপসী মণ্ডল বলেন, এমপি মহোদয় হলদিয়া সম্পর্কে এখনও সব কিছু জানেন না, হলদিয়ার কি পরিবেশ এগুলো উনি এখনও জানেন না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ, তার মধ্যেই পড়ে হলদিয়া, আর এখানকারই বিধায়ক তাপসী মণ্ডল। আর শিল্প শহর হলদিয়ার শ্রমিক সংগঠনের রাজ সবসময়ই গুরুত্বপূর্ণ। তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বিবাদই কি তাপসী মণ্ডলের বিজেপি ছাড়ার অন্যতম কারণ? তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, কিছু কিছু জঞ্জাল আমাদের দলে ছিল, ওরা বিজেপিতে যে দুর্নীতি চালাচ্ছিলেন আমি বহুদিন নজর রেখেছিলাম। অন্য যারা সৎ মানুষ আছেন ওরা বড়লোক নন, মধ্যবিত্ত সৎ জীবনযাপন করেন। দেখেছেন হলদিয়ার ইউনিয়নের নামে পয়সা নেওয়া, মালিকপক্ষ থেকে টাকা নেওয়া, এই কাজ বন্ধ করা দরকার। বিএমএস সক্রিয় হয়। হলদিয়ায় তৃণমূলের যোগদানকারী বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল সাংবাদিক বৈঠক করে বলেছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সাংসদ হিসাবে প্রার্থী করেছেন শুভেন্দুবাবু বা দল। জানি না কেন তমলুক লোকসভা কেন্দ্রে ওকে বাইরে থেকে নিয়ে যাওয়া হয়েছে। তাই বাইরে থেকে গিয়ে সরাসরি এলাকার মানুষের সঙ্গে, বিধায়কের সঙ্গে, জেলা সভাপতির সঙ্গে বা অন্যান্য দলীয় কর্মীদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়া, সেটা স্বাভাবিক পরিবেশ নয়। তাই তাকে সামনে রেখে আমি মনে করি তার মধ্যে থেকে একটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি করার জায়গা এবং আমাকে কোণঠাসা করার জায়গা তৈরি করা হয়েছিল, এটাই হচ্ছে বাস্তব। তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার পর বিজেপি তমলুক সাংগঠনিক জেলা পার্টি অফিসের ব্যানার থেকে তার ছবি কেটে সরিয়ে দিলেন বিজেপির নেতাকর্মীরা। সেগুলো বাইরে এনে পুড়িয়েও দেওয়া হয়, এমনকি মিষ্টি বিতরণ করেন বিজেপির নেতা কর্মীরা। অর্থাৎ দলের মধ্যে কিন্তু কোণঠাসা ছিলেন, দলের মধ্যে কোণঠাসা এমনিতেই কিন্তু ছিলেন। তাপসী মণ্ডলের সাথে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা কিন্তু দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে চলছিল, আর তার মধ্যেই তাপসী মণ্ডল বিজেপি ছাড়তেই বিস্ফোরক প্রতিক্রিয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তাপসীকে জঞ্জালের সঙ্গে তুলনা করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একটা জঞ্জাল জঞ্জালের ভ্যাটে পড়ল, ওর সঙ্গে তর্কাতর্কি একটা হয়েছিল, আমি আমার চেম্বার থেকে বের করে দিয়েছি। কোনো দুর্নীতিগ্রস্ত মানুষের লেকচার শুনতে আমি রাজি নই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও তিনিও আক্রমণ শানিয়েছেন তাপসী মণ্ডলকে। তবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন তৃণমূলের সাথে, শাসক দলের সাথে যে তার দ্বন্দ্ব, বিশেষ করে অভিষেক ব্যানার্জির সাথে বারবার দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিলেন এবং তার মধ্যেই মমতা ব্যানার্জিকে নিয়েও কিন্তু বেফাঁস মন্তব্য করেছিলেন একাধিকবার। ঢাকি সমেত বিসর্জনের দাবি করেছিলেন, বাজনা বাজিয়েছিলেন এবং এমনকি নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধেড়ে ইঁদুরদের ধরবেন বলে একেবারে বিস্ফোরক পর্যবেক্ষণ ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এবং সাংসদ হওয়ার পরও কিন্তু তিনি নিজেকে বদলাননি, সেই আক্রমণাত্মক মেজাজ, সেই অ্যাটিটিউড কিন্তু তার রয়েই গেছে। তাই তাপসী মণ্ডল তৃণমূলে যাওয়ার পরপরই তিনি আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটা জঞ্জালের ভ্যাটে গিয়ে পড়ল। জঞ্জাল গেছে, আপদ বিদে হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আগামী দিনে কি হতে চলেছে? কারণ হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল তৃণমূলে যাওয়ার পর কি ওই আসন 2026-এ হাতছাড়া হবে বিজেপির, নাকি অন্য কোনো প্রার্থীকে দাঁড় করালে ফের জয়লাভ করবে? কি হতে চলেছে আগামী দিনে? রাজনৈতিক সমীকরণ কি হতে চলেছে এই দল বদলের ফলে? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।